আপনারা করতালির মধ্যে দিয়ে তাদের সহযোগিতা করবেন।
সো আজকে আবার চলে এসেছি মেলায়। আজকে লাস্ট দিন মেলার, দেখতে থাকো তোমরা ভিডিওটা, ঠিক আছে? আর আজকে মেলায় সেরকম দোকান নেই বললেই হয়, ঠিক আছে? আজকে জাস্ট দুজন এসেছি আমরা, বন্ধুরা কেউ নেই। চলো তোমাদের দেখাই লাস্ট দিনের মেলাটা। এখনো আছো?
হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো?
চলছে তাহলে, আজকে তো শেষ।
হ্যাঁ, আজকে আমাদের মেলা শেষ, কাল সকালে আমরা চলে যাব।
হুম, আচ্ছা, আমাদের বাড়িতে আর গেলে না?
না, পরে যাব, দিদার সঙ্গে আসবো
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসবে কিন্তু।
বলে রেখেছিল দিদাকে।
আচ্ছা, সো গাইজ আজকে মেলা শেষ, দেখতে পাচ্ছ তোমরা দোকানপাটি অনেকটা কমে গেছে, খুব কম বললেই হয়। আজকে মেলাতে ভিড়ও কম, দেখতেই পাচ্ছ তোমরা আজকে অন্য দিনের তুলনায়। আজকে যেহেতু শেষ মেলা, অনেক দোকান নেই, প্লাস দ্বিতীয়ত ভিড়ও কম। দেখতেই পাচ্ছ সবাই গুছোনো শুরু করে দিয়েছে দোকানদারেরা, পুরো ফাঁকা। দেখ ভাই মেলা ফুল ফাঁকা বল। হরেক মাল একশো টাকা, হরেক মাল একশো টাকা। চল ঘোরাই হচ্ছে, কিছু কিনবি? কি কিনবি? সব তো মেয়েদের, চল মেয়েদের আর বাচ্চাদের। সো এদিকে সমস্ত দোকান উঠে গেছে, এদিকেও প্রায় ফাঁকা হয়ে গেছে মেলা। আর এই যে আমাদের মায়ের মন্দির। মঙ্গল, কাস্তে হাতুড়ি কিনবি? তুই এখান থেকে ট্যাটু করেছিলি না? সো গাইজ আজকেও একজন ট্যাটু করছে। কি করছে এটা? পালক,
হ্যাঁ, পালক, ময়ূর পালক, ময়ূর।
ময়ূর পালক, ময়ূর পালক। দেখা দেখা ভালো করে দেখা। ওয়াও, মহাদেবের ত্রিশূল করলি, সাবাস।
আরবারে শিব ঠাকুর করব।
এরপর শিব ঠাকুর করবি? ভালো ভাই। তো আজকে আমাদের অনুষ্ঠান হবে একটু পরেই, দেখতে পাবে তোমরা। সো লাস্ট দিনেও আজকে আমাদের অনুষ্ঠান চলছে। ভিড় দেখো গাইস, ভিড় দেখো। আজকে আমার পাড়ার ছেলেগুলো চলে এসেছে আমার পেছু পেছু। লাইটস ক্যামেরা অ্যাকশন, ঠিক আছে।
mela बहारों का आता है एक बार, आगे चला जाता है।
জন্য অনুরোধ করছি এবং আপনাদের এই দৃশ্যটা দেখলে খুবই আনন্দ হবে। মনে মনে ভাববেন যে নৃত্যাঞ্জলি ড্যান্স গ্রুপের পক্ষ।
ও আসছে, ব্রো আসছে আমাদের। কোথায় রে, কোথায় রে, কোথায় রে? একবার হয়ে মারবি?
প্যান্টের চেন খোলা রে, প্যান্টের চেন খোলা।
ছোটা বাচ্চা সমঝ কে আমছে নাটক না রে দিদিমণি
বলুন।
কি? আমার বাবা বলেছে তুই প্রত্যেকদিন এরকম লুকোচুরি খেলবি তাহলে তোর স্বাস্থ্য ভালো থাকবে।
হ্যাঁ, লুকোচুরি খেলে স্বাস্থ্য ভালো হয়।
হ্যাঁ, এটা নতুন বিজ্ঞানীদের আবিষ্কার, আপনি জানেন না।
সত্যি বাবা, তোরাই জানিস, আমরা কিছুই জানি না।
গায়ে টাচ করবেন না, বিপদ হয়ে যাবে।
কেন কেন রে?
দিদিমণি এখন স্ক্রিন টাচের যুগ, কোথায় কি টাচ করবেন, কোন ফোল্ডার খুলে যাবে কে সামলাবে?
বড্ড পাকা হয়েছে না?
আমি তো শুধু পাকা, আমার বাবা বিশ্ব পাকা।
হ্যাঁ, A for apple.
ও অ্যাপেল, ওটা বেশি দূর মনে নাই, ওটা টি পর্যন্ত মনে।
হ্যাঁ, এই পুরোটা মুখস্থ করিসনি?
কি বাচ্চা ছেলেকে এত চাপ দিচ্ছেন কেন বলুন তো?
ঠিক আছে, যতটা মুখস্থ করেছিস ততটা বল।
দাঁড়ান একটু চার্জ নিয়ে নিন।
কি করছিস?
চার্জ নিচ্ছে
হয়েছে?
ও ভাই,
হয়েছে মোটামুটি।
নে এবার বল,
এতে একটা অ্যাপেল, এতে একটা অ্যাপেল, বিতে বড় অ্যাপেল, বিতে বড় অ্যাপেল, সিতে ছোট অ্যাপেল, সিতে ছোট অ্যাপেল, সিতে বড় অ্যাপেল, সিতে বড় অ্যাপেল, ইতে একটু অ্যাপেল, ইতে একটু অ্যাপেল, এটাতে ফাটা অ্যাপেল, এটাতে পাগলা অ্যাপেল, বিতে পাগলা অ্যাপেল, কিউতে কুরকুরি অ্যাপেল, কিউতে কুরকুরি অ্যাপেল, আরেতে রোগা অ্যাপেল, আরেতে রোগা অ্যাপেল, এসেতে শুকনো অ্যাপেল, এসেতে শুকনো অ্যাপেল, পিতে দাবড়া অ্যাপেল, দাবড়া অ্যাপেল, দাবড়া অ্যাপেল, দাবড়া অ্যাপেল, দাবড়া অ্যাপেল।
এটা কি হলো?
আপনি অ্যাপেল নিজেই বলছেন অ্যাপেল বলতে।
একটা টেনে চল লাগাবো, পাগলি ছেলে কোথাকার। কবিতাটা মুখস্থ করেছিস?
কোন কবিতাটা বলুন?
আতা গাছে তোতা পাখি বল।
ফাটিয়ে দেবো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ। কি করি কি করি ভেবে না পাই, সবার শেষে পড়লো মনে আমার বউ নয়, বউ নয়, বউ নয়, বউ নয়, দুর্গা।
কবিতাটা বই থেকে মুখস্থ করেছিস?
বাবা, এই কবিতাটা রবি ঠাকুর রচনা করে আমার বাবাকে দিয়েছিল, আমার বাবা আমাকে দিয়েছে, বলছে তুই পড়বি তোর বড় বড় দাঁড়ি হবে,
কি হবে?
বড় বড় দাঁড়ি রবি ঠাকুরের মতো। দাঁড়ান আরেকবার চার্জ নিয়ে দিতে দাঁড়ান।
আচ্ছা পটল, এটা কি চার্চ?
হ্যাঁ, এটা কুত্তা চার্জ। ওরে আতা গাছে তোতা পাখি, ওরে আতা গাছে তোতা পাখি, ওরে ডালিম গাছে তেজে মো, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে তেজে মৌ, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ। কি করি ভেবে না পাই, সবার শেষে বললো মনে আমার তো বউ নাই, আমার তো বউ নাই। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে তেজে মৌ, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ।
ও দিচ্ছে। আমাদের ছোট মিনি গণেশ ওই যে দেখতে পাচ্ছ দূরে ডান্সের মাঝখানে দাঁড়িয়ে আছে, ওই যে ছোট মিনি গণেশ। তো মেলায় ভিড় ধীরে ধীরে কমছে, কারণ রাত বাড়ছে তাই ভিড়ও কমছে। এদিকে খাওয়া দাওয়া চলছে না, খাওয়া দাওয়া চলছে না, ফাঁকা দেখতেই পাচ্ছ তোমরা রেস্টুরেন্ট। তো গাইজ আমাদের অনুষ্ঠান ওদিকে চলছে, আর এদিকে দেখো সব দোকানপাট বন্ধ হচ্ছে। যাই হোক, এবার আমারও টাইম হয়েছে বাড়ি যাওয়ার, vlogটা এখানে শেষ করার। দেখতে পাচ্ছ তোমরা আশা করছি। কোথায় গেলি তুই? এইদিকে। পুরো মেলা প্রায় বন্ধ, পুরো প্রায় সব দোকান উঠেই যাচ্ছে, কিন্তু আমরা ঘুরছি।
এখনো কিছু কেমন দোকান খোলা আছে, এখনো কিছু কিছু লোক রয়েছে বসে। এই যে এখানে একটা ডান্সার দেখতে পাচ্ছি আমরা, একা একাই নাচছে ভাই, নাচ ভাই নাচ। তো মায়ের মন্দিরের দিকে দেখতে পাচ্ছ তোমরা কত লোক। সো গাইস, মেলা দেখা প্রায় কমপ্লিট, আর মেলাও শেষ, আজকেই ছিল। তো এবার বাড়ি যাবো, আর vlogটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
চলো টাটা বলতে হবে।
Tata guys.
Tata.
<laughs>